ঐতিহ্য মেনে প্রতিবারের মতো এবারেও পালিত হলো মোহনবাগান দিবস। মাঠের প্রোগ্রাম প্রত্যেকবার যেমন থাকে এবারেও সেটা ছিল, তবে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা অন্যবার ক্লাবের মাঠে হয়, সেটা এবছর হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এবং আজকে মোহনবাগান রত্ন পেলেন স্বপন সাধন বসু, দীর্ঘদিনের মোহনবাগান কর্মকর্তা, তিনি কিংবদন্তি কর্মকর্তা বলা যেতে পারে। তো ন্যাচারালি তাকে যখন সেই মোহনবাগান রত্ন তুলে দেওয়া হলো, তখন ডায়াসে কে নেই? সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মোহনবাগান সভাপতি সচিব থেকে শুরু করে মন্ত্রীরা, তারকা খচিত সেই সময় ডায়াস। এবং অবশ্যই সব কিছুর ঊর্ধ্বে যেটা ছিল অনেকটা আবেগ, কথা বলতে বলতে গলা ভিজে এলো টুটু বসু, এবং সেটা হয়তো খুব স্বাভাবিকই ছিল। একই সঙ্গে এদিন সমর্থকদের কাছে খুব আবেগের এবং অবশ্যই গুরুত্বপূর্ণ যে পুরস্কারগুলো ছিল সেটা ফুটবলারদেরকে কেন্দ্র করে। দীপেন্দু বিশ্বাস মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিসের পর এসে তার উঠতি প্রতিভার যে পুরস্কার সেটা নিয়েছেন। যদিও বাকি যে দুটো পুরস্কার ছিল ফুটবলারদের, অর্থাৎ মোহনবাগান সেরা স্ট্রাইকারের পুরস্কার এবং সেরা ফুটবলারের পুরস্কার, আপুইয়া এবং জেমি ম্যাকলারেন, তারা অবশ্য এই পুরস্কার দুটো নিতে আসতে পারেননি, অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। জেমি ম্যাকলারেন এখনো শহরে এসে পৌঁছাননি, এই মঞ্চে দেখা গেল না। সেটা হয়তো অনেক জাঁকজমকের মধ্যে একটু হলেও একটা ফিকে অবস্থান রয়ে গেল, এটুকু বলা যেতে পারে অনুষ্ঠানে। এছাড়া অবশ্যই এই অনুষ্ঠান একটা দীর্ঘক্ষণের অনুষ্ঠান, একাধিক মুহূর্ত তৈরি হলো, চেষ্টা করবো সেই সমস্ত মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার।
মাঠে খেলতে পারাটাই একটা বড় ব্যাপার প্রত্যেক খেলোয়াড়ের কাছে। তাই আজকের এই আহ্বানে যে সমস্ত খেলোয়াড়রা এসেছে, আমি মোহনবাগান ক্লাবের তরফ থেকে তাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে তাদের সময় নষ্ট করেও বা অন্য কাজ ফেলে রেখেও আমাদের জন্য যে আজকে সময়টা দিয়েছে, তার জন্য আমরা ওদের কাছে কৃতজ্ঞ। আমরা সিয়ারাকেও ধন্যবাদ দেবো, তারা রেফারি দিয়ে আমাদের এই ম্যাচটা সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করেছেন। আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ দেবো, তারাও কিন্তু আজকের এই ম্যাচটা দারুণভাবে কভার করার জন্য তারা মাঠে এসেছে। আসলে 1911-র যে ম্যাচকে কেন্দ্র করে আজকে এই সমাগম, আমাদের প্রত্যেকের আশা, সেটা সার্থক হয় তখনই যখন আমরা দেখতে পাই যে এতগুলো খেলোয়াড় একসাথে এসে মোহনবাগান মাঠে খেলবার চেষ্টা করে। অনেক অনেক ধন্যবাদ এই খেলোয়াড় বন্ধুদেরও, ভাইদেরও, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে।
জয় মোহনবাগান। গলাটা ভেঙে গেছে, তাই ক্ষমা করবেন। প্রথমেই 1911-র পরিবার যারা আছে তাদেরকে আমার প্রণাম। আপনারা ভালো থাকবেন। আপনাদের অনুপ্রেরণাতেই আজকের প্রোগ্রাম আমরা আগামী দিনে আরও বড় করে এগিয়ে নিয়ে যাব। আর আজকে আমার কাছে এই দিনটা সব মোহনবাগানের কাছেই আবেগের, আমার কাছে একটু বেশি আবেগের, কারণ আমার সৌভাগ্য যে আজকে আমাদের মোহনবাগানের শ্রেষ্ঠ উপহারটা আজকে আমরা আমাদের টুটু বোসকে দিতে পারবো, যিনি এক আমার বাবা। তো আমি ছেলে হয়ে এটা আমার গর্বের দিন আজকে, এবং আমি মনে করি এটা ঈশ্বরের আশীর্বাদ যে এমনই একটা সময় করে দিয়েছে যেখানে আমার হাত দিয়ে এবং দেবাশিসদা দুজনেই যারা ওনার হাত ধরে মাঠে এসেছি, তাদের হাত থেকে আজকে উনি রত্ন পাবেন। আজকে আরেকজনকেও মনে করতে চাই, অঞ্জন কুমার মিত্র, অঞ্জন কাকুকে, যে আমাকেও মাঠে এনেছে এবং যার জন্য আজকে এই মোহনবাগান ডে সেলিব্রেশনটা শুরু হয়েছে। এটা অঞ্জন কাকুর কথা ছিল যে ভারতীয় ফুটবল 1911-য় জন্মেছে, মোহনবাগান 1889-তে জন্মগ্রহণ করলেও আমাদের পরিচয় 1911। সো সেই দিনে আজকে তাকেও আমরা স্মরণ করি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আমি আর দেবাশিস দা এক হয়েছি, আপনারাও সবাই এক হবেন, আপনারা সব ফ্যান্স ক্লাব সবাই এক হবেন, কারণ সাপোর্টার সদস্য, কারণ আপনারা হাত মুঠি করলে আমাদের ক্রিকেট, ফুটবল, হকি, অ্যাথলেটিক্সে কেউ আমাদের হারাতে পারবে না। আপনাদের পারফর্ম, আপনাদের প্রার্থনা আর আপনাদের জোর আমাদের আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান। ভাই, আমি একটু কানে কালা আছি। জয় মোহনবাগান।
নমস্কার, শুভ সন্ধ্যা। সেই 1911-র সন্ধেবেলায় 11টি দামাল ছেলে মোহনবাগান নয়, ভারতের জাতীয় পতাকা উড়িয়েছিল ব্রিটিশারদেরকে হারিয়ে। আজ সেই দিন। আমি মনে করি ভারতবর্ষের ফুটবল জন্মগ্রহণ করেছিল 1911-র 29শে জুলাই। তার আগে যে ভারতবর্ষ ফুটবল খেলতে জানতো, মানুষ জানতো না। তখন ঘটি বাঙাল, মোহামেডান, ইস্টবেঙ্গল এগুলো ছিল না। মোহামেডান ছিল, কিন্তু ঘটি বাঙাল ছিল না। মোহনবাগান ইস্টবেঙ্গল একটাই দল ছিল, মোহনবাগান। তারাই সেই বিজয়া পতাকা উড়িয়েছিল এবং ভারতবর্ষ যে ফুটবল খেলতে জানতো সেটা পৃথিবীর বুকে এবং সেই ইংরেজদের বুকে জানিয়েছিল যে মোহনবাগান ফুটবল খেলতে জানে, ভারতবর্ষ ফুটবল খেলতে জানে।
একে একে আমরা যাদের সম্বর্ধিত করব, সেই সম্বর্ধনার অংশীদার হিসেবে তারাই মঞ্চেই উপস্থিত থাকবে। সকলকে আবারও স্বাগত জানাই এবং সকলকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। Behind every successful batsman, there is always a woman. So Rajuda has been joined by this beautiful lady, his wife.
অরূপদা ডান দিকে, অরূপদা ডান দিকে।
প্রসেনজিৎ দিচ্ছেন আরেক বড় স্টারকে, দীপেন্দুকে। শ্রী অজিত ব্যানার্জি, আইএফএর প্রেসিডেন্ট, ফুল তুলে দিলেন। আর সেই সঙ্গে 11-র পরিবারের পক্ষ থেকে শ্রী নিখিল মুখার্জিকে অনুরোধ জানাচ্ছি একটু হাত লাগাতে ট্রফিটি ধরার জন্যে।
সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, পরের পর প্রশ্ন করছে যে আপনার কিরম লাগছে। হ্যালো, আমি তো ভাই তোমাদের বলবো না, আমি যাদের জন্য রত্ন পেয়েছি তাদেরকে আমি স্টেডিয়ামে গিয়ে বলবো। এবার শুনবে আমার কিরম লাগছে রত্নটা পেয়ে। ছোটবেলায় আমি শুনতাম কেউ ফার্স্ট হলে একটু ঘ্যাম ঘ্যাম দেখালে তাদের ছেলে, ক্লাসের ছেলের মধ্যে, কিরে শালা তুই কি হাতে চাঁদ পেয়েছিস? সেই যে ছোটবেলায় শুনেছিলাম চাঁদ পাওয়ার গপ্প, ভাই বিশ্বাস করবে এটা আমি হাতে পেয়ে মনে করছি আমি চাঁদ পেয়েছি।
আরো ভালো খেলতে বা আরো কিছু করার মোহনবাগান।
হ্যাঁ, এটা আমাকে আগামী দিনে আরও ভালো খেলতে আরও সাহায্য করবে, এটা আমাকে মোটিভেট করবে এই অ্যাওয়ার্ডটা। তো আমি চেষ্টা করবো আমার নিজের 100% দিয়ে, যাতে টিম আরও চ্যাম্পিয়ন হয়, আরও ট্রফি পায়। এটা আমাদের মাথার উপরে থাকে, আর ওদের জন্যই আমরা এখানে সবসময় ফ্যানরা যেভাবে ঝড় বৃষ্টিতে রোদে যেমনভাবে আমাদেরকে সাপোর্ট করে, যেভাবে গ্যালারিতে এসে আমাদেরকে যেভাবে উৎসাহ করে, তো খুবই এটা আমাদের অনেক মোটিভেট করে।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌপান, Allsport TV.